ভিক্ষার ঝুলি নিয়ে প্যারিস কনসোর্টিয়াম বৈঠকে তাদের অর্থমন্ত্রী সাইফুর রহমানই বারে বারে ছুটে গেছেন। আমাদের কোনো অর্থমন্ত্রী প্যারিস কনসোর্টিয়াম বৈঠকে যান, বাজেটের আগেও যান। আনুষ্ঠানিকভাবে বসার কথা ছিল, এটা কি আপনাকে আমরা বলেছি? এখন তারা কি বললো সেটা তো ব্যাপার না। আমাদের সুবিধা অসুবিধা থাকতে পারে, আমরা তাদের প্রতি কোনো প্রকার অসম্মান তো আমরা করছি না। আমরা বলছি আমরা তাদের আন্দোলনটা পর্যবেক্ষণ করছি।